আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু চান্দেরি সিল্ক শাড়ি, কিছু বাটিক শাড়ি, কিছু কাতান শাড়ি, এছাড়াও কিছু কটন শাড়ি, কিছু হাফ সিল্কের উপরে স্ক্রিন প্রিন্ট করা শাড়ি, আরও বিভিন্ন টাইপের শাড়ি কালেকশন। একদমই ইউনিক ডিজাইনের কিছু শাড়ি নিয়ে এসেছি, খুবই সুন্দর আর কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই ভিউয়ার্স প্লিজ একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আরও সুন্দর সুন্দর কাটওয়ার্ক শাড়িও পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন দুপিয়ান সিল্কের উপর শাড়ি পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার চান্দেরি সিল্কের শাড়ি যেটা খুবই ভাইরাল, ওইটা তো পেয়েই যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর, এগুলো আপনারা যেই কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর যারা অফিসে রেগুলার শাড়ি পরে যান বা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা জব করেন তারা যে যেহেতু শাড়ি পরেন অনেকেই, তো তারা চাইলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরে অনেক আরাম পাবেন, আর প্রাইসটাও মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে শাড়িটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। আর এখানে অনেকগুলো সুন্দর সুন্দর চান্দেরি সিল্কের একদমই নতুন ডিজাইনগুলো নিয়ে এসেছি, একদমই অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। খুবই দারুণ কালেকশন, সত্যি খুবই সুন্দর। আর চান্দেরি সিল্ক, বাটিক শাড়ি এগুলো তো এতটাই সফট হয় যে এগুলো পরে অনেক আরাম পাবেন। যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলো আসলে কতটা আরামদায়ক। সো ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয় তাহলে তো অর্ডার করবেনই, আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ ভিউয়ার্স, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।